ফাইনালি আমরা মায়াপুরে এসে পৌঁছেছি। সাথে আমাদের পরিবারের সকলে আছে, মা আছে, মানিরা আছে, আমার ছেলে আছে, আমার ভাই আছে, বোন আছে।
আমাদের গোলু আছে, সব থেকে মেন সদস্য।
তো এখন আমরা মেন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে দর্শন করতে করতে খুব ভালো লাগছে। চলো তোমাদেরকেও সাথে নিয়েই যাই, তোমরাও চলো আমার সাথে। আমরা সবাই মিলে মন্দির দর্শন করলাম। মন্দির দর্শন করার পরে একটু ভেতর দিকে আমরা হেঁটে আসছিলাম, তো ওখানে দেখলাম মেলা বসেছে। তো মেলাতে অনেক ছোট্ট ছোট্ট দোকানও বসেছিল, আর এক সাইডে হচ্ছিল গীতা পাঠ। তো কিছুক্ষণ আমরা সবাই মিলে ওখানে বসে একটু গীতা পাঠ শুনে তারপরে মন্দিরের সব ভেতরের যে দোকানগুলি বসেছিল মেলায়, সেই মেলার দোকানগুলি একটু দেখছিলাম ঘুরে ঘুরে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, তোমরা নিজেরাই দেখো ভিডিওটা। আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, না টেনে পুরো ভিডিওটা দেখো, সকলের আশা করি খুব ভালো লাগবে। চলো টাটা।